রিঙ্কি রান্নাঘরে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরার সঙ্গে আমি একবার নতুন একটা ভিডিও নিয়ে আইছি। দেখো কি আজকে তোমরার লগে শেয়ার করি, খুব একটা মজার রান্না, যেটা গরমের বাজারে খুব পাওয়া যাইতেছে। এই যে কারকল, এটা দিয়ে আসলে একটা মজার একটা রেসিপি আজকে তোমরার লগে শেয়ার করুম। দেখতে থাও কি কি লাগে। এই দেখো, এটার লেগে নিয়ে আইছি। এই যে আমরা এটারে কেচকি মাছ কই, এই যে ছোটো ছোটো কেচকি দিয়ে সেরা। আর এই যে গরমের দিনে কারকল দিয়ে আজকে বানামু কারকলের পুর। তার লেগে লাগবো অবশ্যই কারকল আর কেচকি মাছ, আর এই যে হলুদ, লবণ, সরষার তেল, আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা। এটা দিয়ে সেরে আজকে তোমরার সঙ্গে একটা সুস্বাদু, মানে খুবই ভালো একটা রেসিপি, যেটা এক কথায় খুব খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হইতো না, খুবই ভালো লাগবো তোমরার সঙ্গে। চলো বাকি রান্নাটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো কারকলটি দুই টুকরা করে নিছি, নিচে দেওয়া সাইসা ফালাইয়া দুই টুকরা করে নিছি। এখন এটা একটু সিদ্ধ করে নিব। একটা প্যানের মধ্যে জল বসাই দিছি, এই জলটার মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়া এই কারকলটি দিয়ে দেবো। এই যে কারকলটি সবজি দিয়ে দিছি, এখন দিয়ে দেবো ঢাকা। 5 মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। এটা একটা পেস্ট বানাই নেবো। এই যে শুকনা লঙ্কা ভিজিয়ে রাখছি, শুকনা লঙ্কাটা দিয়ে সে সুন্দর একটা রং হইব আর স্পাইসি হইব। আর দিয়ে দেবো এই যে রসুন কুচি, রসুনটা এটার লগে দিয়ে দেবো, দিয়া সুন্দর একটা পেস্ট বানাই নেব। এই ধর সুন্দর একটা পেস্ট বানাই নিয়েছি শুকনা লঙ্কা আর রসুনের। এখন ম্যারিনেশন শুরু করুম। সুন্দর করে এটা ম্যারিনেট করতে হইব মাছটা। এটার লেগে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সরষের তেল। 3 চামচ দিয়েছি সরষের তেল। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচিটি। আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এটা এখন সুন্দর করে ম্যারিনেট মাখতে। আর দিয়ে দিছি লঙ্কা বাটাটা, এখন সুন্দর করে এটা মেখে নেব।
এই তো সুন্দর করে ম্যারিনেট করে নিছি। তো 5 মিনিট হয়ে গেছে, কারকলটা সিদ্ধ হয়ে গেছে। অনে এটা নামাই নিব, নিয়ে একটু ঠান্ডা করে নিব কারকলটা। ওই তো মাছটা সুন্দর করে ম্যারিনেট করে নিছি। ম্যারিনেট করে সুন্দর করে এটা 2-3 মিনিটের লেগা রেখে দেবো রেস্টে। সুন্দর করে মশলাটা মাছের লগে মিশা দেবে। বসাই দিছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন যে ম্যারিনেশন করে রাখছিলাম মাছটা, 5 মিনিট হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো ম্যারিনেশনটা। এটা প্যানে দিয়ে দিছি। এটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে মাছটা, এর লেগে একদম আঁচটা কমায়া ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের লেগে। এই যে কারকলটি সিদ্ধ করে নিছি, তখন কারকলটির মাঝখান থেকে এটি বাই করে নেব। চলো কিভাবে বাই করে তোমরা লগে শেয়ার করে দেখাই এটা কিভাবে একদম ইজি সিদ্ধ করে নিছি, একদম সুন্দর করে উঠা যাবো, কোনো চিন্তা নাই। তো একদম ইজি, এই যে সুন্দর করে এটি সাইড থেকে শুধু মাঝখানের যে বিচিটি এটি বাই করে নেব। করে নিছি, একটু হালকা সিদ্ধ করে নিলে সুন্দর করে এটি উঠা যা। সবটি নিছি বাই করে। এটা তোমরা চাইলে মাছটার লগেও ইউজ করতে পারো, কিন্তু এটি বিচি দাঁতের মধ্যে লাগে প্রচণ্ড, আমি ইউজ করতাম না। এই যে নিছি, এখন চলো মাছটা 2 মিনিট হয়ে গেছে, দেখি যে 2-3 মিনিট হয়ে গেছে। এই দেখো মাছটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম জলটা শুকাইয়া এটা একদম রেডি, একটুও ভাঙতো না। এমনভাবে হালকাভাবে তোমরা এই কেচকি মাছ রান্না করতে পারো। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আর 2-3 মিনিট একটু ভাজা নামাই নাম। 2-3 মিনিট দিয়ে আর একটু ভাজা নিয়েছি। এই দেখো চারিদিকে একদম তেল ছেড়ে দিতেছে, একদম আমার রান্নাটা রেডি। চলো নামাই নিই। এই তো মাছটা একদম রেডি, এটা একটু ঠান্ডা হইব। আর এই সময়ে চলো আমি একটা পেস্ট বানাই। এই যে ময়দা নিয়ে নিছি, 4 চামচ ময়দা নিছি, আর পরিমাণ মতো দিব লবণ, আর দিব একটু হলুদ, আর একটু জল দিয়া একটা পেস্ট বানাই নিব।
অল্প অল্প করে জল দিবা, একবারে দিও না। এইটা ময়দার গোলাটা বেশি পাতলা হইতো না, বেশি ভারী হইতো না, একটা মিডিয়াম গোলা রেডি করো। তো পেস্টটা বানাই নিয়েছি, বেশি পাতলাও না, বেশি ভারীও না। চলো, অনে পুরটা বানানি রেডি করি। পুরটা রেডি করে নিই। এই যে একটা কারকল নিয়ে নিছি, আর এখান থেকে আমি এক চামচ, এক চামচ তোমরা যতটুকু এটার মধ্যে ইউজ করতে পারো, বেশি দিলে তো খাইতে বেশি ভালোই। এটার মধ্যে এভাবে পুরটা দিয়ে দেবো। এই যে পুরটা বানাই নিছি, এখন এটারে আবার এটার মধ্যে ডিপ করব। কইরা একটা চামচ নিয়ে এইভাবে উপরে দিয়ে দিব। এভাবে তুলে নেব। এরকম প্রসেসেই সবজি বানাই নেব। এই যে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে, এখন এই পুরটি দিয়ে দেব। এই যে 2 মিনিট হয়ে যাবে, এটা কারকলটাও সিদ্ধ করেন না, কেচকি মাছটাও ভাজেন না, শুধু 2-3 মিনিট দুটো পাশ একটু ভাজা নিব। আমার রেডি কেচকি মাছ দিয়ে কারকল পুর। এই যে এক পিঠ সুন্দর করে হইছে, এখন উল্টাই দিছি। কারণ এক পিঠটা হইলে রেডি আমার একদম। 2 মিনিট হয়ে করা। তোমরা সব রেডি করে রাখলে গরম ভাতের সঙ্গে লগে লগে ভাজা দিতে পারো, গরম গরম খাইতে খুবই ভালো লাগে। একদম রেডি আমার কেচকি মাছ দিয়ে কারকল পুর। এখন নামাই নেব। এই যে আমার কারকল কেচকি মাছের পুর একদম রেডি। আশা করি তোমরা সবার খুব ভালো লাগবো, আর ভালো লাগলে নিশ্চয়ই আমারে কমেন্ট করে সেটা জানাইও। আর এইভাবে রিঙ্কি রান্নাঘরের পাশে থেকো সবে, like, comment, subscribe করো। আজকের মতো tata, bye bye.